হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো ইস্ট ছাড়া আমি নানপুরির বানানোর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো তার জন্য আমি এখানে প্রথমে এক বাটি টক দই নিয়ে নিয়েছি, আর সেটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে বা ফেটিয়ে নিতে হবে। তারপর এখানে আমি অ্যাড করব বেকিং পাউডার 1 চামচ, খাবার সোডা 1 চামচ। তারপর সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ ফেটানোর পরেই এতে বাবলস দেখা যাবে, দেখতে পাচ্ছ। তারপর এখানে আমি অ্যাড করব 4 চামচ চিনি। চিনিটা অ্যাড করব কারণ যাতে নানপুরিটা ফোলে। আর এখানে এটা খুব ভালো করে ফেটাতে হবে এবং আধ ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আধ ঘন্টা রেস্টে রাখার পর এটা অনেকটা বেশি ফুলে উঠবে, তাই আমি রেস্টে রেখে দিলাম। আমি ময়দাটা ততক্ষণ রেডি করে নিই। এখানে যেহেতু এক বাটি আমি টক দই নিয়েছি, তার জন্য এখানে 4 বাটি আমি ময়দা নেব। আর ময়দাটা অবশ্যই তোমরা চেলে নেবে একটু, কারণ একটু পরিষ্কার করে চেলে নেওয়াই ভালো। তারপর এখানে পরিমাণ মতো লবণ, 1.5 চামচ লবণ দিয়েছি। আর সেটা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপর এখানে সাদা তেল আমি ছড়িয়ে দেবো একটু, খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। তারপর সেই তেলটা আর ময়দাটা খুব ভালো করে মিক্সড করতে হবে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই ঘরে টিফিনে বা ডিনারে বানাতে পারো এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো ইস্ট ছাড়া নানপুরি। দেখো এটা মেশানো হয়ে গেছে। এবার যে দইটা কিন্তু আমার চাপা দেওয়া ছিল আধ ঘন্টা, দেখতে পাচ্ছ এটা অনেকটাই ফুলে উঠেছে। এইটা দিয়েই আমি ময়দাটা এখন মেখে নেব। সবটাই আমি দিয়ে দেব। তবে যদি এইটা মাখতে ময়দাটাতে অল্প জল বা দুধ লাগে তোমরা কিন্তু এখানে দিতে পারো, তবে সেটা কুসুম কুসুম গরম দিতে হবে। গরম দুধও দেওয়া যায়, জলও দেওয়া যায়। আমি এখানে অল্প জল দিয়ে ময়দাটা মেখে একটা ডো তৈরি করে নেব। তবে ডোটা ভালো করে মেখে বেশ খুব যেন শক্ত না হয় আবার খুব নরমও হওয়া চলবে না, সেইভাবে ডোটা তৈরি করতে হবে। ডোটা তৈরি হয়ে যাবার পরে সেটাকেও 1.5 ঘন্টা মতো রেস্টে রেখে দিতে হবে। যদি তোমাদের হাতে 1.5 ঘন্টা সময় না থাকে আধ ঘন্টা রেস্টে রাখতে হবে। তারপর হাতে এরকম সাদা তেল নিয়ে পুরোটাই ভালো করে মাখিয়ে নিলাম। আর একটু সাদা তেল নিয়ে আমি ডোটার চারদিকে এধার ওধার মাখিয়ে 1.5 ঘন্টা রেস্টে রেখে দেবো।
1.5 ঘন্টা পর আমি এটা খুলে দেখব, এটা মোটামুটি অনেকটাই ফুলে উঠেছে। তারপর এটা আমি লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু খুব ছোট ছোট কাটা চলবে না, লুচির মতো এরকম ধরনের বড় বড়ই করতে হবে। এবং দেখছো বেলাটা কিন্তু খুব একদম পাতলা হবে না, একটু মোটাই নানপুরি বেলতে হবে। আমি আবার তেল চাপিয়ে দিয়েছি, দেখা যাক ফোলে কিনা আমার নানপুরি। দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুলে উঠেছে। এরকমভাবেই তোমাদেরকে করতে হবে। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, খুব জোর দিলে ভেতরটা হবে না, আর খুব আস্তে দিলে নানপুরিটা ফুলবে না। তাই মিডিয়াম রেখেই আমি আর একটা তোমাদের দেখাচ্ছি। দেখো এটাও সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এরমভাবে একটু তেল খুন্তি করে তুলে তুলে ওপরে দিতে হবে যাতে এটা সুন্দর হয়ে ফুলে যায়। এটা তোমরা রাত্রের ডিনারে অবশ্যই বানাতে পারো। আমাদের ডিনারে কালকে হয়েছিল, তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে দিলাম। Thank you বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আমাকে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো খেয়ে। Thank you.